Welcome you all to a new video. আজ আসলে আমার আগের সপ্তাহে আমি বলেছিলাম যে আমার লেখা করোনার সময় যেগুলো আমার পড়ার পড়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু আসলে না, শেষ হয়নি। আমি খুঁজে পেয়েছি আরেকটা সেই সময় করোনার সময়েরই লেখা, তো সেটা আগে পড়ে নিই, তারপরে কিছু বলার থাকলে বলবো ওই ব্যাপারে। ফেমিনিজম মানে বিতর্কিত একটা বিষয়। তখনের আমার মনোভাব অনুযায়ী লিখেছিলাম, আমার এখন মনোভাব একটু তো চেঞ্জ হয়েছে, তো তখনের মনোভাব অনুযায়ী লিখেছিলাম। আমার কিউট পান্ডা আমার হাজব্যান্ড আমায় দিয়েছে বার্থডেতে। তো ওকে, পড়া যাক, সাথে আমার পান্ডাবাবুকে নিয়ে। পান্ডাবাবু শুনবে? চলো, আমার কিউট পান্ডা, চলো আমরা পড়ি, ঠিক আছে? দেখো তো দিদি দেখতো আগে কেমন। তো আমার আগের চিন্তাধারার সাথে এখনের চিন্তাধারা অনেকটাই চেঞ্জ হয়েছে। কী কী চেঞ্জ হয়েছে আমি সেটা বলবো, কিন্তু সেটা আমি লেখাতে করি, কিছু করিনি, এটা তখনকারই লেখা। ফেমিনিজম, ফেমিনিজম সেটা কি? হ্যাঁ, আমি এক মেয়ে, অতি সাধারণ মেয়ে, কিন্তু ফেমিনিজম কি তা আমি সত্যি বুঝি না। আচ্ছা বলুন তো, সমান অধিকার নাকি অগ্রাধিকার, কোনটা চেয়েছিলাম আমরা? পুরুষের মতোই নারীও পাবে শিক্ষার অধিকার, খেলার অধিকার, সমাজে চলবে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে, পাবে স্বাধীনতা। এই তো ছিল স্বপ্ন। বিনা ভয়ে একাই যাবে যেখানে খুশি, পরবে নিজের পছন্দের পোশাক, করবে রোজগার, বিয়ে করতে হলে করবে স্বেচ্ছায়, নিজের জীবনে বাঁচবে নিজের মতে, মাথা উঁচু করে নির্ভয়ে লড়বে অন্যায়ের বিরুদ্ধে। একদিন ছিল আশা। বাল্যবিবাহ বন্ধ হলো, বহুবিবাহ হলো আইন বিরুদ্ধ। স্বামী পিতা পুত্র ছাড়াও নারীর নিজস্ব পরিচয় হলো। এক সময় ছিল তার জন্য প্রবল লড়াই। নারীর এই লড়াইয়ে নারীও ছিল কিন্তু নারীর শত্রু। সে সম্মান পাক চায়নি তারই মা, বোন, দিদি, শাশুড়ি। অন্ধকারে নিমজ্জিত নারীদের প্রথম আলোর দিশা দেখিয়েছিল কিন্তু কিছু পুরুষই। আজও কিন্তু কিছু পুরুষই নারীদের উন্নতির পথে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, গর্বিত হয় সেই নারীর উন্নতিতে। আর কিছু নারী আজও অন্য নারীর উন্নতিতে ঈর্ষান্বিত। কিছুজন আবার নিজে নারী হয়েও অপর নারীকে টেনে নিচে নামানোর চেষ্টায় অবিরত।
এটাই লিখেছিলাম, কিছুটা অসমাপ্ত টাইপের এখন আমার মনে হলো পড়ে, যাই হোক তখনের হিসাবে লিখেছিলাম। তো লেখাটা পড়ে আমার মনে হলো হ্যাঁ, এখনও আমার এটাই মত, হয়তো নয়, হতে পারে কোনো এক সময় সমাজে পুরুষরা চাপিয়ে দিয়েছিল নিয়মকানুন, এই করতে হয় ওই করতে হয়, মেয়েরা ওই করে না ওই করে না। আসলে শুরুতে তো গুহায় থাকতো মানুষ, তো গুহার বাইরে মেয়েরা যেত না, ছেলেরাই যেত, তো সেইভাবে সিস্টেমে ছিল। তো এখনও পুরুষরা অনেক জায়গাতেই হয়তো চাপিয়ে দেয়, অত্যাচার করে অত্যাচার করে, কিন্তু শুধুই কি পুরুষদের দোষ? নারী কি চায় নারীর উন্নতি? মানে যেটা আমি লক্ষ্মী কবিতাটায় বলেছিলাম, ওইটা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন আমার এখনের মনোভাবটা। সেটা হচ্ছে যে আগের জেনারেশনের মহিলারা এই জেনারেশনের মহিলাদের উন্নতি চায় না, এই জেনারেশনের মহিলারা পরের জেনারেশনের মহিলাদের উন্নতি চায় না, কিন্তু পুরুষরাই কিন্তু সাহায্য করছে। মানে আমার উন্নতি যতটা না আমার জীবনের জড়িত মহিলারা চায়, তার থেকে বেশি আমার জীবনে জড়িত পুরুষরা চায়। এবং এইটাই ঘরে ঘরে সিনারিও। মহিলারাই চাপিয়ে দেবে তোমাকে, এটা পড়তে হবে, এটা পড়তে হবে না, ওইদিকে যেতে হবে, ওদিকে। এই যে রিসেন্ট খেলা হলো ক্রিকেট, মেয়েটি ইন ইন্ডিয়া ওমেন্স টিম জিতলো। আমি অ্যাকচুয়ালি ক্রিকেট ছেলে মেয়ে বলে না, আমি ক্রিকেট জিনিসটাই খুব একটা কোনো দিনই দেখতাম না, পছন্দ করতাম না। আমার ফুটবলটা মোটামুটি দেখতাম, ক্রিকেট কখনোই আমি দেখতাম না। ক্রিকেট খেলাটাই আমার পছন্দ না পার্সোনালি, সেটা ছেলে বলে না, আমি ছেলেদেরও দেখিনি। সৌরভ, সচিন, বাবা মানে অন্যরা ভালোবাসে, আমার ভালো লাগে না। তো সবার চয়েস আলাদা হয়, সেরকম আমার ভালো লাগে না। তো তো যাই হোক, ওমেন্স ক্রিকেট টিম জিতেছে, that is a great achievement. এবং তার তার থেকেও বড় কথা, ভারতের ওমেন্স টিম জিতেছে থেকেও যেন বড় অ্যাচিভমেন্ট সত্যিই তাই যে যে হারে, মানে আমি ভালোবাসি না, কিন্তু তা বলে যে মেন্স ক্রিকেটের ফ্যান ফলোয়িং নেই তা তো নয়, প্রচুর ফ্যান ফলোয়িং আছে, লোকে টিকিট কেটে দেখতে যায়, মেয়েদের কেউ দেখতো না, এখন যাচ্ছে, এখন মেয়েদের খেলা লোকে দেখতে যাচ্ছে, অনলাইনেও দেখছে বসে, ইনফরমেশান রাখছে, এটা একটা বড় চেঞ্জ। তো ওই খেলার পরে ভিডিও ক্লিপিংসগুলো যে ইনস্টাগ্রামে কাট হচ্ছে, কি দেখবেন যে ওনা যে জিতেছে মেয়েটা ঘুরছে এবং তার বয়ফ্রেন্ড এসে তাকে সাপোর্ট করছে। তো ওটাই কোনো পুরুষ মারাত্মক সাপোর্ট করে, এটা ক্রিকেটের। ইভেন আরেকটা স্পোর্টসে ওই যে সিমরান, সিমরান যে রেসে, I think রেসে, তো ওর বর আর্মি ছিল, এখন ওকে কোচিং করছে সামথিং এরকম, তো ওর বরই করছে, ওর মা শাশুড়ি কেউ চায়নি কিন্তু ও করুক। তো this is a clear thing যে ফেমিনিজম নারীদের অধিকারের লড়াই, বাট এখন যেটা চারিদিকে হয়ে গেছে সিউডো ফেমিনিস্ট। অ্যাকচুয়াল ফেমিনিজম কী? আমি মেয়ে হয়ে অন্য কোনো মেয়েকে কোথায় সাপোর্ট করছি কি না করছি, আমি ফেমিনিজমের পুলিয়ে ওড়াচ্ছি, এসে ক্যাসে চলেগা। আমি কটা মেয়ের জন্য লাইফ ইজি করছি। আমি যখন ট্রেনে বাসে যাচ্ছি তখন কি কোনো প্রেগন্যান্ট মেয়ে দেখলে তাকে ছেড়ে দিচ্ছি? কোনো মেয়ে পিরিয়ডসে আছে দেখলে তাকে ছেড়ে দিচ্ছি সিট? যে মানুষগুলো ইটভাটায় কাজ করে মহিলা, তাদের লাইফ ইজি করার জন্য কিছু ভাবছি?
আমি খালি বসে বসে ফেমিনিজমের বুলি আওড়ালে তো হবে না, না ব্যাপারটা। আর হেল্প তো ম্যাক্সিমাম ক্ষেত্রে পুরুষরাই বেশি করছে, এটা অদ্ভুত ব্যাপার, কিন্তু এটাই সত্যি, হেল্প ম্যাক্সিমাম পুরুষরাই বেশি করছে। মানে আজকে আমি যদি কিছু নতুন বিজনেস করতে চাই বা কিছু আমার আইডিয়া আসে, সেটা আমার হাজব্যান্ড সাপোর্ট করবে, আমার বাবা সাপোর্ট করবে, দুজনেই পুরুষ, আর কেউ সাপোর্ট করবে না। বাকিরা বলবে এবার বয়স হয়ে গেছে, বাচ্চার কথা ভাব, এবার বাচ্চা প্ল্যান কর, সংসার কর, মহিলারা বলবে। সো মহিলারা মহিলাদের উন্নতিতে তো সেটাই আমি লিখেছিলাম। তো এখনও করোনার সময় চিন্তাধারা অনুযায়ী যেটা লিখেছিলাম হান্ড্রেড পার্সেন্ট ভুল তো নয়, হ্যাঁ কিছু কিছু ভুল আছে, মানে ছেলেরা অত্যাচার করে, রেপ, ইভটিজিং খারাপ, তো অবভিয়াসলি সেই জন্য আমি কিছু কথাটা তখনও অ্যাড করেছিলাম যে নারীদের প্রথম আলো দেশেও কিছু পুরুষ দেখেছি, আর আজও কিছু পুরুষ উন্নতির পথে সাহায্য করে। কিন্তু সাহায্যটা আমরা মেয়েরা মন খুলে মেয়েদের থেকে নিতেও পারি না, ছেলেদেরই সাহায্য আমরা নিই যেটুকু সাহায্য দরকার। প্রবলেমেও আমাদের ছেলেরা ফেলে, সাহায্যও ছেলেরা করে। মেয়েরা পথে বাধা হয়েই দাঁড়ায় একে অপরের জন্য, খুব কম আছে হাতে গোনা যে পথে বাধা হবে না। আমার জীবনেও আছে, আমার কিছু বৌদি আছে, আমার অ্যাকচুয়ালি নিজের কোনো দাদা দিদি নেই, তো তারা কাজিন কাজিন ব্রাদারদের বউ, তো সেই জন্য তারা বাধা হয়ে দাঁড়ানোর নয় মানুষ একদমই। তো সেরকম মানুষ সত্যি বলতে কম আছে, আমি নিজেও তার মধ্যে আছি যে আমি কারোর বাধা হয়ে দাঁড়াবো না, কিন্তু ম্যাক্সিমামটাই তাই আমাদের জেনারেশনেও। আগের জেনারেশনকে দোষ দিয়ে লাভ নেই, আমাদের জেনারেশনেও আমি নিজের চোখে দেখতে পাচ্ছি প্রচুর আছে, এবং এরা তাদের নেক্সট জেনারেশনের ওপরে এইসবই আনতে চলেছে। এইভাবে বসতে হয়, এইভাবে খেতে হয়, এই জিনিসটা এইভাবে মেনে চলতে হয়, এটা করতে নেই, ওটা করতে হয়, এই সময় এবার এটা করে নাও, এটা লাইক that. উন্নতিতে বা গ্রোথে সাকসেস তো মানে মেয়েরাই এটাকে গ্লোরিফাই করে, লাইক আমার এখন বিয়ে করবো, বাচ্চা হবে, কাছের মানে অন্য আরেকটা মেয়ে, মানে একটা ছেলে যদি এমনি বলে আরও দশ চারটে ছেলের মাঝে, সেই চারটে ছেলে বলবে কেন তুই তোর বেটার অপশানটা নিবি না, কেন তুই বাইরে যাবি না, তারা তাকে বলবে এটা। মেয়েরা বলবে হ্যাঁ তুই ঠিকই করেছিস, এটাই করা উচিত। আমি বলছি না ছেলেরা করে না, ছেলেরা অনেক সময় ফ্যামিলির জন্য, আমার বাড়িতে আমার দাদাই আছে একটা কাজিন মামার ছেলে, তো বাবা মা মানে বাড়িতে থাকতে চায় বলে বাইরে যায়নি কাজের অফার পেয়েও, তো সেটা ছেলেরা করে। কিন্তু ছেলেরা যখন করে তখন অন্য ছেলেরা এটাই বলে যে তুই কেন গেলি না, কেন উন্নতি হলো না। কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু মেয়েরা যাসনি ভালোই করেছিস, ঠিকই আছে তোর, বরঞ্চ সে গেলে কেন গেলি, তুই থাক। তো মেয়েদের উন্নতি মেয়েরা চায় না, খুব কম, মানে টেন পার্সেন্ট হয়তো, মানে যে পরিমাণ পার্সেন্টেজ কম হলে সেটা আর ওই যদি point zero zero one percent মতো হয় তাহলে কি আর সেটা সংখ্যায় আসে জিরোই হয়ে যায়, সেই রকম অবস্থা। সেই জন্য ঠিকই আছে এখনকার হিসেব অনুযায়ী হোক। ওকে, আজকে এটাই। আর একটা কবিতা, অল্প অনুভূতি, এই ব্যাপারে বেশি ডিসকাশন বা কিছু কিছু করার নেই। এই এখন হচ্ছে ফেমিনিস্টদের কী নাম, মেট্রোয় উঠে মেট দিল্লি মেট্রোতে উঠে আগের বছর হয়েছিল কি ছেলেরা বসে আছে তো মেয়েটা বসে পড়েছে কোলে। Is this feminism? মানে ছেলেটা অফিস থেকে ফিরছে, জেনারেল সিট, লেডিস সিট না, সে বসে আছে, তুমিও অফিস থেকে ফিরছো মেয়ে হয়ে, তুমি একজন মেয়ে বলে তুমি আশা করছো যে তুমি ছেলে হয়েও কি করে বসে আছো, তুমি ওঠো, তুমি যদি না ওঠো আমি তোমাকে ছড়িয়ে বসবো বলে দুম করে তার কোলে বসে পড়ছে। দিল্লি মেট্রোর এটা ঘটনা ছিল আগের বছরের I think. তো দেখেছিলাম ফেসবুকে, ইনস্টাগ্রামে চারিদিকে। তো এইগুলো এখন ফেমিনিজমের নামে চলছে। This is not feminism bro, girls. এ ভাই, তোমার অধিকারের লড়াই নয় এটা। ফেমিনিজমকে তুমি অপমান করছো এসব করে। মানে ছেলেটা অফিস থেকে ফিরছে, ওটা তোমার বাবার কেনা সিট না তোমার কেনা সিট যে তোমার ও ওকে উঠে যেতে হবে, উঠে যেতেও বাধ্য নয়। মানে তুমি প্রেগনেন্টও নয়, একই মানে কেন তোমার জন্য উঠে যাবে? ওটা লেডিস সিট নয়, যাও লেডিসে ওঠো। তোমার জন্য এই যে তুমি তো প্রিভিলেজড ভাই মেয়ে হয়ে, অনেক যারা ইটভাটায় কাজ করছে, গরিব ঘরের মেয়ে, যারা প্রেগনেন্ট হয়েও অপশান নেই, ওই অবস্থাতেও পরিশ্রমের কাজ করছে, করতে হচ্ছে, রেস্ট নিতে পারছে না, তাদেরকে হেল্প করো। তুমি নিজে তাদের জন্য সিট ছাড়ো, মেয়ে হয়ে মেয়ের জন্য করো। ছেলেদের থেকে কেন এক্সপেক্ট করছো তারা মেয়েদের জন্য করবে? তো that's why feminism ব্যাপারটাই আমার পোষায় না। তার কারণ actually feminism, what is real feminism, that is good, but the thing is real ফেমিনিজমটা এখন বিকৃত হয়ে সিউডো ফেমিনিজমটাই এখন চলছে, আর সিউডো ফেমিনিস্টই ভর্তি। সো that's why যারা বলবে যে ড্রেস না পরে রাস্তায় ঘোরাটাও আমার চয়েস, আমি দশজন কেন এক একশো জন ছেলের সাথেও শুয়ে পড়বো শুয়ে পড়বো থাকবো, that is my choice. আমি স্মোক কেন, আমি ড্রাগস ফাঁক যা খুশি নেবো, আমার চয়েস। আমি ট্রেনে উঠে যদি সিট ফাঁকা না পাই কোনো ছেলের কোলে দুম করে বসে পড়বো, that is also my choice. তো এই ফেমিনিজম চলছে, সিউডো ফেমিনিস্ট। তো সেই ফেমিনি সেটা অ্যাকচুয়ালি ফেমিনিজমই না। আর এখন রিয়েল ফেমিনিজম বলে কিছু চলছেই না, ওই সিউডো ফেমিনিজমই চলছে। সো that's why ওই যে মেয়ে ক্রিকেটে জিতলো, লড়ে জিতলো যেদিন, লোকজনের এত ক্রিকেট ফ্যান আছে, আমি না হয় ক্রিকেট ফ্যানই না, তো যেমন আমি সিমরান, আমি যেহেতু নিজে জিম যাই তো সিমরানেরটা আমি দেখি। ক্রিকেট আমি অত ফ্যান না বলে ক্রিকেটারদের আমি কোনো মানে মেল মেল ক্রিকেটারদের আমি ফলো করি না। তো জাস্ট যেহেতু মেয়ে হয়ে জিতেছে তাই জন্য আমি তাও দেখেছি এটা। মেয়েরা মেয়েদেরকে খুব একটা কংগ্রাচুলেট করে না, সেজন্য আমি আরও বেশি করে দেখতে চেয়েছি যে মেয়েটা কে কী সাকসেস পেয়েছে, স্টোরি কী, শিলিগুড়ি থেকে এসেছে কি, শিলিগুড়ি থেকে একজন ছিল টিমে ক্রিকেটে। তো সিমরানেরটা যেমন আমার বেশ ভালো লাগে, ওর আমার ইনস্টাগ্রাম ফলো করা আছে, মানে দারুণ জিমে ইয়ে করে প্র্যাকটিস করে, খাটছে পরের বার আরও জেতার জন্য। তো it's like কি উদাহরণে একটাও দেখি না মেয়েরা মেয়েদেরকে সাহায্য করছে। বললাম তো একটা দুটো দেখি, কিন্তু সেটা পার্সেন্টেজটা ওই পয়েন্ট ওয়ানের মতো, তো পয়েন্টের আগে জিরোই আছে, তো ওই জিরোই ধরে নেওয়া, মানে আমি নিজেও ওই থাকা না থাকা ওই জিরোই, এই আর কি। ওই ওই ওইগুলোই চলছে। সিটে মেট্রোতে কোলে বসে পড়া, যত খুশি আমি যার সাথে খুশি ঘুরতে পারি, যা খুশি পড়তে পারি। Okay, so that is not feminism. So if people want to think that that is feminism, let them think. মেরে কো ক্যা করনা, আমার যেটা মনে হয়েছে আমি সেটা লিখেছি জাস্ট। তো আমার পুচুর সাথে আমি একটুখানি গল্প করবো এখন, কারণ আজকে স্যাটারডে, ছুটির দিন। ছুটির দিন আমার হাজব্যান্ড এখন বিজি আছে, অ্যাকচুয়ালি ক্লাস করছে, সো that's why তার এই গিফটের সাথে আমি এখন টাইম পাস করবো। এর নাম কি? ছোটু পান্ডা। ছোটু পান্ডা করতে করতে। And I have a big panda also, same বার্থডেতে আমাকে দিয়েছিল। ওয়ান সেকেন্ড, এটা আমার ফিলিংস শেয়ারের পেজ, তো তো আমি তাই জন্য এটাতে র ফিলিংস শেয়ার করার চেষ্টা করবো। This is my বড় panda and this is baby panda. Baby পান্ডাটা IKEA থেকে নেওয়া, মেটেরিয়ালও আলাদা, আইকিয়া আছে। আর এটা এমনি রোড থেকে নেওয়া, এটা চেন খুলে বার করে পরিষ্কার করা যায়। আমি প্যাকেটে ভালো করে প্যাকিং করে রেখে দিই সেলফে। আজকে জাস্ট এমনি প্যাকেট থেকে খুলে একটু কুচুমুচু কুচুমুচু করে নিচ্ছে, আদর করছে। ওকে, সো বাবাই, আমি একটু আমার পান্ডাদের সাথে টাইম কাটাই, ততক্ষণে হাজব্যান্ডের ক্লাসও হয়ে যাবে, তারপর আমরা একসাথে উইকেন্ড সেলিব্রেট করবো। বাবাই। আর আপনারাও আপনাদের ফিলিংস শেয়ার করতে চাইলে করতে পারেন আমার সাথে এই ফেমিনিজম টপিকে, এই ভিডিওতে ফেমিনিজম টপিকে করতে পারেন, ও যা খুশি মনের ইচ্ছা ফিলিংস শেয়ার করতে পারেন। I love to share feelings and I love to listen other feelings. That's why. Bye bye.